আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন বা দেখবেন আমার ভিডিওটা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আমি আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার পর 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের যে চাওয়া পাওয়া, আত্মিক যে প্রতিফলন যেটা আমরা চেয়েছিলাম, বাংলার মানুষ আন্দোলনে সবাই অংশগ্রহণ করেছিল, শিক্ষক, ছাত্র, দিনমজুর থেকে শুরু করে upper class, lower class, even Awami League এবং ছাত্রলীগের কিছু নেতাকর্মীরাও এই আন্দোলনের সাথে একাত্ম ঘোষণা করেছিল। তো আমরা গত দু একদিনের ঘটনা যদি আমরা একটু বলি, চট্টগ্রামে শিবির কর্তৃক মেয়েকে লাথি মারা এবং ফরিদপুরে এক মেয়েকে ছাত্রদল কর্তৃক, মেয়ে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় ছাত্রদল কর্তৃক তাকে রাস্তায় ফেলে মারধর, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রামে না যাওয়ায় ছাত্রীদেরকে হল থেকে বের হয়ে যাওয়ার হুমকি। তো এসব ঘটনা আসলে ভাবায় আমাদেরকে যে আমরা যে সমাজ চেয়েছি, যে রাষ্ট্র ব্যবস্থা চেয়েছি, আসলে কি আমরা তা পেরেছি, তা পাচ্ছি? বৈষম্যহীন মুক্ত বাংলাদেশে আমাদের যে স্বপ্ন ছিল যে আমাদের সমাজ ব্যবস্থা হবে ক্ষমতার ঝনঝনানি ছাড়া, যেখানে ধর্ষণ, ঘুষ, গুম, দুর্নীতি, খুন, ক্ষমতার লড়াই থাকবে না, যেখানে মানুষের বাক স্বাধীনতা থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, চলাফেরার সংগঠন করার স্বাধীনতা থাকবে, সেই বাংলাদেশে আমরা তো আবারও সেই ক্ষমতার ঝনঝনানি দেখতে পাচ্ছি। একদিকে মামলা বাণিজ্য, একদিকে মব জাস্টিস, আরেকদিকে ক্ষমতার লড়াই। তাহলে বাংলাদেশ আগাবে কিভাবে? আমাদের যে স্বপ্ন ছিল, ডক্টর ইউনূস সেই স্বপ্ন সারথি হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর জনগণের একটা আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা হয়তোবা চেঞ্জ হয়ে যাবে। কিন্তু দেখা যায় যে বিগত সরকারের আমলে যেরকম ছিল ঠিক একই বলবো না, এর চেয়ে বেশি বা কম ঘটনাগুলো ঘটতেছে। তো আমরা যারা আশা নিয়ে, এক বুক স্বপ্ন নিয়ে, যাদের তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ 5ই আগস্ট ঘোষণা হয়েছে, তো সেখান থেকে এই বৈষম্যমুক্ত বাংলাদেশে আসলে আমরা তেমন কি পেলাম, এটা ভাবায় আমাদের। এতটুকুই, ধন্যবাদ।